নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. প্র্যাকটিক্যালি ঘাড় ধরে জামাতদের বার করে দিল চীন। আমরা একটা এপিসোড প্রতিবেদন করেছিলাম, আমরা সেখানে বলেছিলাম, জানিয়েছিলাম নতুন বাংলায় যে জামাতদের তাড়িয়ে দিল চীন। কি করতে গিয়েছিল জামাতরা চীনে? একটু ছোট্ট করে ব্যাকগ্রাউন্ড স্টোরিটা বলে দিই। মোহাম্মদ ইউনূসের সরকার একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প জিতে যাওয়ায় বেজায় বিপদে পড়েছেন। তারা ভেবেছিলেন ডেমোক্র্যাট কমলা হ্যারিস জিতবেন এবং তারপর পায়ের উপর পা তুলে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে যা ইচ্ছে তাই করবেন। সেটা হয়নি। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জেতার আগেই বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ নিয়ে বারবার মুখ খুলেছে এবং মোহাম্মদ ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে ভীষণভাবে অপছন্দ করেন। অনেকদিন আগের কাহিনী, যখন বাংলাদেশে একটা ডেলিগেশন গিয়েছিল দু হাজার ষোলো সালে, যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে সদ্য জিতেছেন, তারপর তার সঙ্গে দেখা করতে, এবং সেই যখন বাংলাদেশের ডেলিগেশন গিয়েছিল তখন ডোনাল্ড ট্রাম্প সে বাংলাদেশ ডেলিগেশন টিমের দিকে তাকিয়ে বলেছেন, where where is that where is that tiny micro finance man যে আমাকে হারানোর জন্য ইনভেস্ট করেছিল। অর্থাৎ টার্গেট ছিলেন মোহাম্মদ ইউনূস সেই সময় ডোনাল্ড ট্রাম্পের, দু হাজার ষোলো সালের কথা বলছি। তারপর প্রচুর অনেক বছর চলে গেছে, দু হাজার ষোলো গেছে, দু হাজার কুড়িতে ডোনাল্ড ট্রাম্প হেরে গেছেন, দু হাজার চব্বিশে আবার শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জিতে ক্ষমতায় এসছেন এবং এই ক্ষমতায় আসার আগে কমলা হ্যারিস ডেমোক্র্যাট, তার পেছনে দাঁড়িয়ে গিয়েছেন মোহাম্মদ ইউনূস। লক্ষ্য ছিল পরিষ্কার যে বাংলাদেশের স্বার্থ রক্ষা, কিন্তু সেটা তো হলো না। বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ চলছে, ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকশনে সেটাকে পর্যন্ত ইস্যু করে দিয়েছিলেন। সেই মানুষটি কি করে মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াবেন? আর সেই মানুষটি ডোনাল্ড ট্রাম্প বিশে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, বাংলাদেশ ডেসপারেটলি এখন চাইছে চীন তাদের পাশে দাঁড়াক। অর্থাৎ আমেরিকা এবং চীন দুই বৃহৎ শক্তি, তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র কিছুতেই বাংলাদেশের এই উগ্র মৌলবাদী সরকারের কাজকর্ম পছন্দ করবে না, সেটাই স্বাভাবিক। কিন্তু চীন যদি পাশে দাঁড়ায় তাহলে তো একটু সুবিধা হবে, একটা ব্যালেন্স হবে। ফলত সেই চীনের কাছে মোহাম্মদ ইউনূস নিজে না গিয়ে বা নিজের সরাসরি নিজের কোনো টিম না পাঠিয়ে জামাতদের একটা বড় টিমকে আঠাশে নভেম্বর পাঠিয়েছিলেন। আমরা এসে খবরটা সম্প্রচার করেছিলাম নতুন বাংলায়, আপনারা জানেন। এবং সেই জামাতরা কি বাংলাদেশের ট্রিটমেন্ট পেয়েছেন আমি আপনাদের কাছে শোনাবো। কারা গিয়েছিলেন আঠাশে নভেম্বর? সাদার্ন এয়ারলাইন্স চীনের সেই ফ্লাইট ধরে বাংলাদেশের একটা বড় টিম সরাসরি চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন। কারা ছিলেন একটু নামগুলো আপনাদের বলে নিই। জামাতে ইসলাম পার্টিগুলোর নাম বলছি আপনাদের কাছে, হেফাজতে ইসলাম, তারাও গিয়েছিলেন, খেলাফতে মজলিস তারা গিয়েছিলেন, খেলাফতে আন্দোলন তারা গিয়েছিলেন, নিজামি ইসলামী তারা গিয়েছিলেন এবং অবশ্যই নেতৃত্বে ছিলেন দৈনিক সংগ্রাম, একটা লেফটিস্ট ব্লকের সংবাদপত্র ওই বাংলাদেশে, তাদের একজন সিনিয়র সাংবাদিক তিনি নেতৃত্ব দিয়ে নিয়ে গিয়েছেন। অ্যাজ if যেন কোনো একটা বামপন্থী ঘরানার কোনো সাংবাদিক নেতৃত্ব দিলে চীনের অ্যাটিটিউডটা বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি নরম হবে, সেই আশা নিয়ে জামাতটা গিয়েছেন চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠক করতে এবং সেখানে শেষ পর্যন্ত কিছুক্ষণ বৈঠকের পর তারা বুঝে দেন যান বেশিক্ষণ কথা চালালে ঘাড় ধাক্কা হবে এবং প্র্যাকটিক্যালি ঘাড় ধাক্কা দিয়ে তাদের বার করে দিয়েছেন যে তারা খুব ইন্টারেস্টেড নয় বাংলাদেশের ব্যাপারে মাথা ঘামাতে। কেন, কিসের জন্য? মার্কিন যুক্তরাষ্ট্রে ওখানে ওদিকে রয়েছেন, আর এদিকে যদি চীন ঢোকে তাহলে তো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা টক্কর দেওয়া যাবে। চীন এই লড়াইটা যেতে চাইছেন, তার কারণ হচ্ছে ইতিমধ্যে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের কতগুলো সংকট তৈরি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বলে দিয়েছেন যে চীনা প্রোডাক্ট মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকলে সিক্সটি পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করা হবে। ফলত স্বাভাবিকভাবে চীন একটা সংকটে আছে, কেন মার্কিন যুক্তরাষ্ট্রের অত বৃহৎ বাজারে সেইখানে চাইনিজ প্রোডাক্টে যদি sixty percent interest sixty percent tax impose করে দেওয়া হয়, ফলত সমস্যা বাড়বে। এবং স্বাভাবিকভাবে ভারতবর্ষের সঙ্গে এখনই চীন কোনো টক্কর বা কোনো লড়াইয়ের দিকে যেতে চাইছে না। অরুণাচল প্রদেশ সংক্রান্ত যে সীমানা, সেই সীমানা সংক্রান্ত সমস্যা চীন অনেকটা মিটিয়ে নিয়েছে। চীন নিজেদের নিজেদের ব্যবসায়িক স্বার্থে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষকে শত্রু হিসেবে সরাসরি ভারতবর্ষের সঙ্গে প্রতিপক্ষ হিসেবে ভেবে তাদের সঙ্গে লড়াইয়ে যেতে চাইছে না। যেটা বাংলাদেশ চাইছে, চীন বাংলাদেশের পাশে দাঁড়াক, মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াক, তাহলে মোহাম্মদ ইউনূসের সরকার বলিয়ান হয়ে, এই ইন্টারিম সরকার বলিয়ান হয়ে তারপর ভারতবর্ষের সঙ্গে একটা টক্কর দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সে গুড়ে বালি হলো। জামাতদের এই পুরো টিমটাকে প্র্যাকটিক্যালি ঘাড় ধাক্কা দিয়ে ওই চীনা কমিউনিস্ট পার্টি বার করে দিল বাংলাদেশ চীন থেকে। শেষ পর্যন্ত পাঁচ তারিখ তারা সেখান থেকে ফিরছেন, অর্থাৎ এই আজকে এই প্রতিবেদন পেশ করছি ঠিক তার পরের দিন এই পাঁচটি দল জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, নিজামি ইসলামী এবং দৈনিক সংগ্রামের যে সাংবাদিক, তারা এন্টার টিম ডেলিগেশনটা আগামীকাল ফিরছেন। ফিরে কি কৈফিয়ত দেবেন জানি না, কিন্তু প্রোগ্রামটা ছিল মোহাম্মদ ইউনূসের বেসিক্যালি যে আপনারা যান, আপনারা গিয়ে চীনকে একটু নমনীয় করুন যাতে বাংলাদেশের পাশে চীন দাঁড়ায়। কিন্তু চীন স্পষ্টত পরিষ্কার বলে দিয়েছে এই দ্বন্দ্বের মধ্যে আমরা ঢুকবো না, আপনারা আপনাদের নিজেদেরটা বুঝে নিন। এবং প্র্যাকটিক্যালি জামাতদের ঘাড় ধরে চীন থেকে বার করে দিয়েছেন। তারা ফিরতেই ফ্লাইটে চড়ে শেষ পর্যন্ত আগামীকাল চীনের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে ফিরছেন। আমি এই ঘটনাটা নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম, কিন্তু আজকে তার সপক্ষে বাংলাদেশের একজন অ্যানালিস্ট, সে ভদ্রলোকের নাম হচ্ছে ডক্টর মিল্টন হাসনাত, ডক্টর মিল্টন হাসনাত এই সমস্ত ঘটনাটা আমরা যেটা তিন দিন আগে স্টোরিটা করেছিলাম যে চীন থেকে ঘাড় ধাক্কা খেলো জামাতরা, শেষ পর্যন্ত সেটাই প্রমাণিত হচ্ছে। এবং ডক্টর মিল্টন হাসনাত তার শোতে এই সমস্ত ঘটনাটা আমি যেটা আপনাদের কাছে বললাম সেটা ভারী সুন্দরভাবে ব্যাখ্যা করছেন কিভাবে জামাতরা ঘাড় ধাক্কা খেলো চীনের মাটিতে।
চায়না সফররত কতিপয় ইসলামী দলের এই সফর নিয়ে আপনারা জানেন যে গত আঠাশে নভেম্বর রাতে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের ফ্লাইটে করে জামাতে ইসলামী সহ আরও কয়েকটি ইসলামী দল, যেমন হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন এবং নিজামী ইসলামী পার্টি, তাদের প্রতিনিধি এবং সাথে একজন সাংবাদিক আছেন দৈনিক সংগ্রামের, তারা চায়নায় গিয়েছেন। এই প্রথম এই এরকম একটি ইসলামিক জোটের প্রতিনিধিবৃন্দ চায়না চায়নায় রাজনৈতিক সফরে গেলেন। এই সফরের প্রধান উদ্দেশ্য ছিল চায়নার কমিউনিস্ট পার্টির সাথে সম্পর্ক স্থাপন এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি এবং বর্তমানে বাংলাদেশে যে অবৈধ সরকারটি রয়েছে, ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রতি সমর্থন সমর্থন প্রদানের প্রতিশ্রুতির জন্যই তারা মূলত চায়না গিয়েছিলেন। এবং এই চীনে তাদের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে চীনের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে বর্তমান বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রেক্ষিতে চীনের পক্ষে নতুন করে বাংলাদেশ সম্পর্কে কোনো প্রতিশ্রুতি প্রদান সম্ভব নয়। এবং এর কারণ হিসেবে আমরা জেনেছি যে বর্তমান বিশ্বে, বিশেষ করে আমেরিকায় যে নির্বাচনটি হলো এবং আমেরিকার যে নবনির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, তিনি বিশে জানুয়ারি শপথ নেবেন, কিন্তু রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার আগেই তিনি বেশ কিছু বিষয়ে মন্তব্য করেছেন। তার মধ্যে তিনি বলেছেন যে চায়না থেকে যে পণ্য রপ্তানি করা হবে আমেরিকায়, সেখানে ষাট শতাংশ শুল্ক যোগ করা হবে এবং যেটি চায়নার অর্থনীতির উপরে একটি প্রভাব ফেলবে। সো এই অবস্থায় তারা মোর ইন্টারেস্টেড যে আমেরিকার সাথে তাদের ডিপ্লোম্যাটিক এবং ইকোনমিক রিলেশনশিপটা কী হয়, এবং এই অবস্থায় এশিয়ায় তারা ভারতকে তাদের পাশে রাখতে চায়। আপনারা জানেন যে চায়নার সাথে ভারতের যে একটা সীমানা বিরোধ ছিল সেটা ইতিমধ্যেই মিটিয়ে ফেলা হয়েছে এবং চায়নার সাথে ভারতের সম্পর্ক এই মুহূর্তে যথেষ্ট উষ্ণ। সুতরাং বাংলাদেশের ব্যাপারে ভারতের কি অবস্থান সেটাও চায়নার জন্য গুরুত্বপূর্ণ এবং চীন চায় না যে কোনো অবস্থায় ভারতকে পাশ কাটিয়ে কিংবা ভারতকে উপেক্ষা করে বাংলাদেশের ব্যাপারে কোনো সম্পর্ক তৈরি করতে। সো এই অবস্থায় তাদের পক্ষ থেকে এই সফররত জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামী দলের যে প্রতিনিধি দল, তাদের স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং রাজনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন যে তাদের এই জামাত ইসলাম সহ অন্যান্যদের চায়না সফরে এবার রীতিমতো ভরাডুবি হয়েছে। এক কথায় বলা যায় এই সফর ব্যর্থ। অনেকেই প্রশ্ন তুলেছেন যে চীনা কমিউনিস্ট পার্টি একটি নাস্তিক্যবাদী দল, পক্ষান্তরে জামাতে ইসলামী এবং অন্যান্যরা যারা, তারা ইসলামপন্থী দল। তো পারস্পরিক এই বৈপরীত্য, এই আদর্শের বৈপরীত্য সত্ত্বেও কি করে তারা চীনের সাথে গিয়েছেন সম্পর্ক স্থাপন করতে? এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য কিংবা ক্ষমতায় যাবার জন্য কিংবা ক্ষমতার অংশীদারিত্ব পাওয়ার জন্য করতে পারে না এমন কোনো কাজ জামাতের পক্ষে নেই। আমরা অতীতেও দেখেছি যে জামাতে ইসলাম সবসময় বলেছে যে ইসলামে নারী নেতৃত্ব হারাম, কিন্তু তারাই আবার খালেদা জিয়ার নেতৃত্ব মেনে বিএনপির সাথে একসাথে সরকার গঠন করেছে, তারা রাজনৈতিক জোট গঠন করেছে এবং তখন কিন্তু নারী নেতৃত্ব তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়নি। কদিন আগে জামাতের আমির ডক্টর শফিক বললেন যে মেয়েদের পোশাক নিয়ে তাদের কোনো আপত্তি থাকবে না, অথচ ইসলামে বলেন বা তাদের কর্মীদের যে চর্চা বলেন সেখানে নারীর পোশাকের ব্যাপারে কিন্তু সুস্পষ্ট নির্দেশনা তাদের দলিলে আছে। কিন্তু ক্ষমতায় যাবার স্বার্থে আমি আগেই বলেছি they can do whatever is needed. তো সেই অবস্থায় তাদের রাজনীতিতে বা বাংলাদেশের ক্ষমতা দখল করতে বা কন্টিনিউ করতে বর্তমান রাজনীতি তাদের চীনের একটা সাপোর্ট দরকার। সো এখানে চীন কমিউনিস্ট পার্টি না কোন পার্টি এটা তাদের কাছে ম্যাটার করেনি। সো এরকম একটা দল হলো ইসলামিক দল হলো জামাতে ইসলাম, যাদের কাছে ইসলাম অলওয়েজ একটা রাজনৈতিক প্রোডাক্ট। প্রিয় দর্শক, আগামীকাল পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার এই প্রতিনিধি দলটি বাংলাদেশে ফিরে আসবে এবং তারা, আমি জানি না তারা বলবে কি না তাদের সফর কেমন হয়েছে, বাট আমাদের চীন থেকে খুব নির্ভরযোগ্য সূত্র এনশিওর করেছে যে তাদের এবারের এই সফরটি সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আর